তো আমার স্কিনের প্রবলেম তো সলভ হয়ে গেল। এবার আসি আমার মা, যেরকম উনুনের ধারে রান্না করে, হাতে মুখে গলায় ভীষণ ট্যান।
আচ্ছা,
যেরকম রাহুলের কথাও বলছি, ও সবসময় গাড়ি চালায়, হাতে ভীষণ ট্যান পড়ে গেছে, আর মুখটা তো সারাক্ষণ খোলা থাকে, সেজন্য পুরো মুখটা পুরো ট্যান হয়ে গেছে। তো এর উপায়টা কি?
ভীষণ ইজি, দুটো থেকে তিনটে স্টেপ অ্যাপ্লাই করবে আর ট্যান যত বছরেরই ট্যান হোক না কেন সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর প্রথমবার ইউজ করার পরেই কিন্তু তোমরা স্যাটিসফাইড যে এতটা রিমুভ হয়ে গেল ট্যান, এটা কিন্তু স্যাটিসফাইড হয়ে যাবে। তার জন্য কাউকে কোনো রকম কিছু বলার দরকার নেই, জাস্ট একটা পিকচার তুলে রাখবে নিজের হাতের বা বডির, যে না আমার ট্যানটা রিমুভ হচ্ছে নাকি দেখি তো, ফেসের ট্যানটা রিমুভ হচ্ছে নাকি দেখি। তো এটা যদি তোমরা তুলে রাখো পিকচারটা, আফটার ইউজ কিন্তু নিজেরাই লক্ষ্য করবে যে কতটা ট্যান তোমরা রিমুভ হলো তোমাদের।
আচ্ছা,
তো কিভাবে কোনটা ইউজ করবে, দি কুইনের এই যে আমাদের কোকোনাট মিল্ক ক্লিনজার, এটা পিওর নারকোলের দুধের থেকে তৈরি হয়েছে।
হ্যাঁ, ওকে
এই কোকোনাট মিল্ক ক্লিনজারটা পাউডার ফর্মে রয়েছে। আমাদের এটা ফেস ওয়াশ, মানে ফেস টু বডি ওয়াশ। এটা দিয়েই এই স্পুনে করে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে জল দিয়ে একটু পাতলা পাতলা করে তারপরে পুরো ফেসের মধ্যে ফুল বডির মধ্যে অল্প অল্প নিয়ে নিয়ে জল দিয়ে দিয়ে মাসাজ করতে হবে।
ওকে,
মাসাজটা একটু বেশি সময় ধরে করবে, মানে যাদের যত বেশি ট্যান সেই সময়টা একটু জল বেশি করে দিয়ে দিয়ে মাসাজটাও কিন্তু বেশি পরিমাণে করতে হবে।
ট্যান, আচ্ছা,
তো দেখে নাও একদম ভীষণ হালকা লাইট ওয়েট। আর এটা কিন্তু তোমরা এই পাউডারটা এই যে স্পুন দেওয়া থাকবে একদম অল্প পরিমাণে নেবে, এই যে ঠিক নিয়ে জল দিয়ে কিন্তু পাতলা করে নিয়ে তারপরে কিন্তু মাসাজটা করবে।
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ রাখতে হবে হাতে?
রাখার কোনো দরকার নেই, যেমন ভাবে বডি ওয়াশ করো সেরকম ভাবে এটা বডি ওয়াশ হিসাবেই তোমরা এটা একদম ইউজ করবে।
ইউজ করব। আচ্ছা আচ্ছা,
তো এইভাবে তোমরা প্রত্যেক দিন, এর মধ্যে নারকোলের দুধ রয়েছে, পিওর ভ্যানিলার পাউডার রয়েছে, বিভিন্ন প্রোটিন এক্সট্রাক্ট পাউডার রয়েছে। আর যেহেতু সালফেট ফ্রি, তোমাদের এটা হালকা ফেনা হবে কিন্তু চোখের মধ্যে ঢুকলেও এটা জ্বালা করবে না। দি কুইনের এই বডি ক্রিমটা কস্তুরি হলুদ, যষ্টি মধু, এছাড়াও বিভিন্ন শিয়া বাটার, আরও অনেক রকমের কিন্তু এর মধ্যে এক্সট্র্যাক্ট রয়েছে, যার মাধ্যমে ট্যান ক্লিয়ার করার জায়গায় মানে আর দ্বিতীয়বার যেন ট্যান না পড়ে তার জন্য কিন্তু এটা প্রোটেকশন হিসাবে, মানে ইউভি রেজার প্রোটেকশনও তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে ফুল বডি স্কিন গ্লো করবে, সফট হয়ে যাবে এই কস্তুরি হলুদের বডি ক্রিমটা ব্যবহার করলে। আমি একটু ওপেন করেই দেখাচ্ছি, তুমি একটু হাতে অ্যাপ্লাই করেই দেখো। এটার মধ্যে শিয়া বাটার রয়েছে, বিভিন্ন দারুণ দারুণ জিনিস, মানে যেটা কিন্তু অ্যাপ্লাই যে করবে সে নিজেই বুঝতে পারবে। স্কিন ঠান্ডা করবে, স্কিন ঠান্ডা করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনের মধ্যে মিলিয়ে একদম মেল্ট হয়ে যাবে, চটচটের ব্যাপারই না।
তো কাছে এসো, আমি একটু দেখিয়ে দিই। দারুণ, দেখো
অল সিজন ব্যবহার করো এটা।
স্মেলটাও সুন্দর।
তো এটা প্রতিদিন ব্যবহার করো এই ক্রিমটা, বডি ক্রিমটা, ক্লিনজার ব্যবহার করো। আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে আমাদের সেই পপুলার প্রোডাক্ট জলপাইয়ের ক্রিম, এটা অলিভেম 1000 নাইট ক্রিম, এটা প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে মুখটা ধুয়ে নাও আর অলিভেমটা মেখে শুয়ে পড়ো। তার সঙ্গে বডি ক্রিমটা তো ফুল বডিতে রয়েইছে। তো এই তো মাত্র তিনটে প্রোডাক্ট ইউজ করো আর ট্যান থেকে একদম নিজেকে পুরোপুরি রিলিফ করে নাও।
তো দেরি করছো কেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হয় মিস কল নয় হোয়াটসঅ্যাপ করে দাও, তাহলেই হয়ে গেল।
আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তোমাদের সঙ্গে যোগাযোগ করে কুরিয়ার থ্রু বাড়িতেই প্রোডাক্টটা পৌঁছে দেবে। প্যান ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি, মিন্ত্রা প্রত্যেকটা ভেরিফাইড পোর্টালেও দি কুইনের সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে একটা মিস কল দাও।